Siraj digital recording centre.
Siraj digital recording centre professional sound system and lighting এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
সিরাজ ডিজিটাল রেকর্ডিং সেন্টার, এখানে পাচ্ছেন ডিজিটাল সাউন্ড সিস্টেম, ওয়াজ মাহফিল, জনসভা, সেমিনার, বিয়ে, গায়ে হলুদ, বৌভাত, জন্মদিন, সুন্নতে খাতনা সহ যে কোনো অনুষ্ঠানে JBL SP4 monitor, voice processor, DJ lighting, DJ sub, 18 inch speaker.
শব্দবিহীন generator ভাড়া দেওয়া হয় এবং স্টেজ ও লাইটিং ভাড়া দেওয়া হয়।
এছাড়াও যে কোনো অডিও বিজ্ঞাপন নারী পুরুষ কণ্ঠে সুন্দরভাবে রেকর্ডিং এক বিশ্বস্ত নাম সিরাজ digital recording centre.
Siraj digital recording centre, এখানে পাচ্ছেন নির্বাচনী প্রচার, নির্বাচনী গান, শোরুমের বিজ্ঞাপন, পাদুকা শোরুমের বিজ্ঞাপন,
মেলার বিজ্ঞাপন, প্রাইভেট হাসপাতাল ক্লিনিকের বিজ্ঞাপন, নারী ও পুরুষ কণ্ঠে সুন্দরভাবে রেকর্ডিং করে মাত্র 1 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় ইন্টারনেটের মাধ্যমে পাঠানো হয়।
এছাড়াও হারানো বিজ্ঞপ্তি, শোক সংবাদ, ওয়াজ মাহফিলের প্রচার, স্কুল কলেজের ভর্তি বিজ্ঞাপন ডিজিটাল মেমোরি সিস্টেমে রেকর্ডিং করা হয়।
হ্যাঁ ভাই, মনে রাখবেন 1983 সাল থেকে আপনাদের সেবায় নিয়োজিত, ভুলে যাবেন না। ভিআইপি অনুষ্ঠানের জন্য sub monitor, projector, voice processor, magazine মনিটরের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ডিজে সং চালানো হয়।
এছাড়াও আপনার প্রতিষ্ঠানকে হাইলাইট করতে ভয়েস রেকর্ডিং করার ভৈরবে একমাত্র নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান Siraj digital recording centre.
Siraj digital recording centre, Haji Niamatullah market, Bangabandhu Sarani, Maikpatti, Bhairab Bazar.
Recording master Mohammad Sirajul Islam Jalali, mobile 01721297151।
Proprietor Mohammad Taskin Ahmed Yusuf, mobile 01861641932।
মনে রাখবেন, আপনার যে কোনো অনুষ্ঠানে সাউন্ড।